আমরা প্রত্যেক বছর সবাই ঠাকুর দেখতে যাই, আর সবাই কম বেশি একটা ইম্পর্টেন্ট ভুল করে থাকি, সেটা কোনো মতেই করা উচিত না এবং সেটা ছাড়ও থাকে। এই মুহূর্তে যে পুজো মণ্ডপটি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে নিউ টাউনের। নিউ টাউনের সব থেকে বড় পুজো, সবাই কম বেশি জানেন। আমরা ওপেনিংয়ের পরের দিনেই মনে হয় এসছি। যাই হোক, তাও অনেকটা ভিড়, কিন্তু সেরকম ভিড় না। রানিং আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, অসাধারণ করেছে। তো যেটা বলার ছিল, প্রত্যেকবার কিন্তু আমরা সবাই কম বেশি পুজোর সময় ঠাকুর দেখতে বেরোলে যারা বাইকে যান তারা কিন্তু হেলমেট ক্যারি করে না। যে চালায় সে হয়তো হেলমেট পরে, বাট পেছনে যে থাকে সে হয়তো পরে না। বা অনেকেই ইয়াং ছেলেরা যারা আছে তারা দুজনাই, যে বসে থাকে যে চালায় সেও কিন্তু হেলমেট পরে না। আমরা প্রথম দিন ঠাকুর দেখতে গিয়ে কিন্তু হেলমেট আমি পরিনি, আমার হাজব্যান্ড পরেছিল, তো ঋষিও পরেছিল, বাট আমরাও কিন্তু ফেঁসে গেছিলাম। হেলমেট না পরার কারণে কিন্তু 1000 টাকা ফাইন ধরেছিল। বিশেষ কিছু কারণে আমরা রিকোয়েস্ট করার পরে যে আমরা জানতাম না, আমরা জানি পুজোর সময় হেলমেট না পরলেও কিছু হবে না, তো আমাদেরকে রীতিমতো ওখান পুলিশরা জানিয়েছে যে এবারে যেই হেলমেট না পরবে তাকে 1000 টাকা ফাইন, আর এটা তো আপনাদের সেফটির জন্য। আমি বলি হ্যাঁ সত্যিই তো এটা আমাদের সেফটির জন্য। অ্যাকচুয়ালি আমরা কি করি, প্যান্ডেলে এতক্ষণ লাইন দিতে হয়, তার উপরে ওই ভারী ভারী হেলমেট হাতে ক্যারি করার জন্যই আমরা পরি না সাধারণত। আর মেয়েরা বিশেষ করে একটু চুলের ফ্যাশন ফ্যাশন দেওয়া হয় যারা বাইকের মানে ক্ষেত্রে, সেই হিসেবেই আমি বললাম। তো প্লিজ এবারে হেলমেটটা ক্যারি করবেন, না হলে 1000 টাকা পুরো ফাইন চলে যাবে। আর একটা কথা যেটা বলা আছে, আমরা সল্টলেকে যেদিনকে ঠাকুর দেখতে গেছিলাম, পুলিশ যাদেরকে সন্দেহজনক বলে মনে করছে প্রত্যেককে দাঁড় করিয়ে কিন্তু মুখে একটা টেস্ট করছে। মুখে যদি কোনো গন্ধ পাওয়া যায় তাকে কিন্তু সঙ্গে সঙ্গেই ওখানে আটকে দিচ্ছে। আমি কি বলছি বুঝতেই পেরেছেন, ঠিক আছে? তো সেই মানে সেদিক দিয়েও কিন্তু সাবধান, কিছু খেয়ে বাইক চালাবেন না। কী খেয়ে বাইক চালাবেন না আমি ডাইরেক্টলি বলছি না, আপনারা বুঝতেই পারছেন।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন খেতে বসেছি। এখন 2:30 বাজে।
ঘড়ি কোথায় দেখা যাচ্ছে? কোনো দেখা যাচ্ছে?
এইটা কি?
ঘড়ি তো দেখা যাচ্ছে, ঘড়ির টাইমটা দেখা যাচ্ছে,
এই দেখো,
ডেটটাও আছে।
এই 9:10 না, 2:30 বাজে। তোর ঘড়ি বেকার। হ্যাঁ, আড়াই তো।